গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে খুব ছোট্ট ছোট্ট ছানা তারা উঠতে পারে না চোখও মেলতে পারে না খালি হাঁ করে আর চি চি করে গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্ট সে খালি ভাবে একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে কি করছিস লা টুনটুনি টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে প্রণাম হই মহারানী তাতে বিড়ালিনী ভারী খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আর চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বললে বাছা তোরা উঠতে পারবি ছানারা বললে হ্যাঁ মা পারব টুনটুনি বললে তবে দেখ তো দেখি ওই তাল তালগাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না ছানারা তখনই উড়ে গিয়ে তালগাছের ডালে বসল তা দেখে টুনটুনি হেসে বলল এখন দুষ্টু বিড়াল আসুক দেখি প্রণাম হই মহারানী খানিক বাদেই বিড়াল এসে বললে কি করছিস লা টুনটুনি তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বললে দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনী বলেই সে ফুর করে উড়ে পাড়ালো